মরিলে কাঁদিস না আমার দায় ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়, মরিলে কাঁদিস না আমার দায় ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া পাশে, আমার প্রাণ যাবার বেলায় হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া পাশে, আমার প্রাণ যাবার বেলায় হায় রে হায়। মরণ কালে পড়ি না যেন শয়তানের ধোকায়, ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়, মরিলে কাঁদিস না আমার দায় ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়। গোসল করিয়া তোর গোলাপ দিবা গায়, যখন বিদায় করিবা হায় রে হায়। গোসল করাইয়া তোর গোলাপ দিবা গায়, যখন বিদায় করিবা হায় রে হায়। তেলাওয়াতের ধ্বনি যেন ঘরে শোনা যায়, ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়, মরিলে কাঁদিস না আমার দায় ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়। দাফন করিয়া যদি কাঁদো আমার দায়, বুক বাঁধা নাহি যায় হায় রে হায়। দাফন করিয়া যদি কাঁদো আমার দায়, বুক বাঁধা নাহি যায় হায় রে হায়। মসজিদে বসিয়া কান্দ আল্লাহর দরজায়, ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়, মরিলে কাঁদিস না আমার দায় ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবা, আল্লাহর দরবারে কইবা হায় রে হায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবা, আল্লাহর দরবারে কইবা হায় রে হায়। মাফ করিয়া দিও আল্লাহ অধমের বেলায়, ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়, মরিলে কাঁদিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া পাশে, যখন আজরাইল আসে হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া পাশে, যখন আজরাইল আসে হায় রে হায়। মরণ কালে পড়ি না যেন শয়তানের ধোকায়, ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়, মরিলে কাঁদিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। ওরে আত্মীয় স্বজন প্রতিবেশী, কাঁদবে সবাই নয়ন ভরি রে। ওরে আত্মীয় স্বজন প্রতিবেশী, কাঁদবে সবাই নয়ন ভরি রে। কেঁদে কোনো লাভ হবে না, কেঁদে কোনো লাভ হবে না, নিয়ে যাবে কবরে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। ওরে কবরেতে যাওয়ার বেলা সঙ্গী আমার কেউ হবে না রে। ওরে কবরেতে যাওয়ার বেলা সঙ্গী আমার কেউ হবে না রে। ওরে আইসো একা যাইবা একা, আইসো একা যাইবা একা, সময় থাকতে বুঝো রে, কাফন পরাই সাজায়া দাও রে, তোমরা কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে, তোমরা কাফন পরাই সাজায়া দাও রে। ওরে ছেলে মেয়ে কাঁদবে বসে, এতিম করে বাবাই যায় রে। ওরে ছেলে মেয়ে কাঁদবে বসে, এতিম করে বাবাই যায় রে। আর দেখা হইবে না বুঝি, আর দেখা হইবে না বুঝি দুনিয়ার মাজারে, কাফন পরাই সাজায়া দাও রে, তোমরা কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে, তোমরা কাফন পরাই সাজায়া দাও রে। ওরে সাদা কাফন পরাই সবাই মিলে জানাজা দিয়া গো। ওরে সাদা কাফন পরাই সবাই মিলে জানাজা দিয়া গো।
গোরস্থানে রাইখায় আসবে, গোরস্থানে রাইখায় আসবে মাটি চাপা দিয়া রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। অনেক সময় থাকতে কথা দাও, কোরআন সুন্নায় জীবন গড় রে। ওরে সময় থাকতে কথা দাও, কোরআন সুন্নায় জীবন গড় রে। কবরেতে শান্তি পাবে, কবরেতে শান্তি পাবে, হবে ফুল বিছানা রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মানুষ যাইও না ওই কবরে না লয়া সামান, কবর তোমায় লইবে ঘিরি হাদিসে ফরমান। মানুষ যাইও না, মানুষ যাইও না ওই কবরে না লয়া সামান, কবর তোমায় লইবে গিরি হাদিসে ফরমান। মানুষ যাইও না, কবর তোমার প্রথম গাঠি, চতুর্দিকে থাকবে মাটি, উপরেতে বাঁশের খুঁটি সমানে সমান। কবর তোমার প্রথম গাঠি, চতুর্দিকে থাকবে মাটি, উপরেতে বাঁশের খুঁটি সমানে সমান। না পারিলে সওয়াল জবাব সবল তোমায় মারিবে সাপ, না পারিলে সওয়াল জবাব সবল তোমায় মারিবে সাপ। কি উপায় হইবে তখন পাইবে না আসান। মানুষ যাইও না, মানুষ যাইও না ওই কবরে না লয়া সামান, কবর তোমায় লইবে গিরি হাদিসে ফরমান। মানুষ যাইও না। কবর যে কঠিন মাকাম, পড়বে দরবদি তামাম, ভয়ঙ্কর আযাব চলিবে সমানে সমান। কবর যে কঠিন মাকাম, পড়বে ধরবদি তামাম, ভয়ঙ্কর আযাব চলিবে সমানে সমান। মুনকার নকির দুই ফেরেশতা করবে তোমার কি অবস্থা? মুনকার নকির দুই ফেরেশতা করবে তোমার কি অবস্থা? নেকামলের পুঁজি কর করিয়া হবান, মানুষ যাইও না, মানুষ যাইও না ওই কবরে না লয়া সামান, কবর তোমায় লইবে গিরি হাদিসে ফরমান। মানুষ যাইও না। কবরেতে যাওয়ার পরে নেকি বদি সবার তরে, সঠিক জবাব আশা করে ফেরেশতা দুইজন। কবরেতে যাওয়ার পরে নেকি বদি সবার তরে, সঠিক জবাব আশা করে ফেরেশতা দুইজন। কার হুকুমে কোথায় গেলা শেষ নিদানে নাহি পেলা, কার হুকুমে কোথায় গেলা শেষ নিদানে নাহি পেলা, কার ভরসায় করলা তুমি কত অপমান। মানুষ যাইও না, মানুষ যাইও না ওই কবরে না লয়া সামান, কবর তোমায় লইবে গিরি হাদিসে ফরমান। মানুষ যাইও না। মা বাবা আত্মীয় স্বজন তারা সবাই করবে ক্রন্দন, না পারিবে রাখতে বন্ধন দুনিয়ার মাজার। মা বাবা আত্মীয় স্বজন তারা সবাই করবে ক্রন্দন, না পারিবে রাখতে বন্ধন দুনিয়ার মাজার। জানাজার নামাজ পড়াইয়া কবরে রাখবে শোয়াইয়া, জানাজার নামাজ পড়াইয়া কবরে রাখবে শোয়াইয়া, সেইখান থেকে উঠবে তুমি হাসরের ময়দান। মানুষ যাইও না, মানুষ যাইও না ওই কবরে না লয়া সামান, কবর তোমায় লইবে গিরি হাদিসে ফরমান। মানুষ যাইও না, মানুষ যাইও না ওই কবরে না লয়া সামান, কবর তোমায় লইবে গিরি হাদিসে প্রমাণ। মানুষ যাইও না।